গতকালকে একটা ভিডিও পোস্ট করছিলাম, সৌদি আরবে বিশ জন প্রবাসী মৃত্যুদণ্ড রায় হয়েছে সৌদি আরবের মধ্যে। ভিডিওটা অনেক শেয়ার এবং কি অনেক ভিউ, দুই মিলিয়নের উপরে ভিউ। তো আমি একটা কথা বলি, যারা নতুন বিদেশ আসবেন, দয়া করে যদি মাইন্ডে এই জিনিসটা থাকে যে আমি সৌদি আরব যাইয়া আমি অপহরণ এবং কি আমি খারাপ কিছু মাদক ব্যবসা বা মাদকের সাথে জড়িত, এগুলা চিন্তা ভাবনা করে যদি সৌদি আরব আসেন, তাহলে দ্বিতীয়বার যে ফিরে যাবেন বাংলাদেশে, এই চিন্তা বাদ দিয়ে দিতে হবে। আমি যারা এখন নতুন বিদেশ আসতেছেন, সৌদি আরব আসতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সৌদি আরবের আইন কানুন বাংলাদেশের মতো না। সৌদি আরবের আইন কানুন যদি একটু একটু বেশ কম হয়ে যায়, তাহলে আপনার মৃত্যুদণ্ড। আমি যে গতকালকে যে ভিডিওটা পোস্ট করছি, এই ভিডিওটার মধ্যে আমি উল্লেখ করছি আমাদের সৌদি আরবে বিশ জন প্রবাসী অপহরণকারী মৃত্যুদণ্ড। তবে এটা মনে হয় আজকে বা কালকে এটা কার্যকর হয়ে যাবে। তাহলে ভাই চিন্তা করেন কয়জন মায়ের বুক খালি হইতেছে ভাই, কি অল্প কিছু টাকার জন্য, অল্প কিছু সুখের জন্য আপনারা যে অপহরণ করে এখন নিজের জীবনটাই শেষ, বিসর্জন দিয়ে দিচ্ছেন নিজ জীবনটাকে। বা এখানে সৌদি আরব আসছেন কাজ করার জন্য, অপহরণ করার জন্য না, মাদকের সাথে জড়িত হওয়ার জন্য না। ইদানিং এই কয়েকদিন ধরে আমাদের বাংলাদেশের যত প্রবাসী আছে, যেগুলা আপনার সাধারণ প্রবাসী, এখন তাদের ক্ষতিগ্রস্ত। কেন ভাই? আপনারা যারা অপহরণকারী অপরাধের সাথে জড়িত, তাদের কারণে এক পুরো সৌদি আরবের সাধারণ প্রবাসী এখন কলঙ্কিত।